হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Rumki simple লাইফে সবাইকে অনেক অনেক welcome. অনেক দিন আগে তোমাদেরকে বোনের বিয়েতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা দিয়েছি, বিয়ের আগের দিনের ভিডিও। তারপরে অনেক দিন মাঝখানে গ্যাপ চলে গেছে, তো আজকে বিয়ের ভিডিও নিয়ে এসেছি। তো সকালবেলা একবারে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট স্নান সব হয়ে গেছে, তারপরে রেডি হয়ে তারপরে আসলাম তোমাদের সামনে। তো দেখো, আর দুই ছেলেকে প্রথমে দেখিয়ে দিয়েছি। আর এই যে এখানটায় না দিদি আলপনা দিচ্ছে, ওই যে লেখে না প্রজাপতি উড়ে গেল পড়ে গেল ফাঁদে, তো ওইটা লেখার জন্য দিদি একটু আলপনা দিয়ে দিল। তারপরে আমরা বোনরা মিলে, বোনকে তো সব বোনরা মিলে আর কি একটু ওকে গায়ে হলুদ দিয়ে দিলাম, কারণ সাতবার গায়ে হলুদ দিতে হয় আমাদের মধ্যে। তো যাই হোক, ওকে একটু আমরা সবাই মিলে একটু গায়ে হলুদ ওকে দিয়ে দিচ্ছি। যে বোনের বিয়ে হচ্ছে সে হলো আমার বড় কাকুর ছোটো মেয়ে, আর যে বোন গায়ে হলুদ দিয়ে দিচ্ছে ও হলো বড় মেয়ে, মানে এটা ছোটো বোন ওটা বড় বোন। তো ও এখন ও রিয়াকে আর কি, যে বোনের বিয়ে হচ্ছে তার নাম রিয়া, তো রিয়াকে গায়ে হলুদ দিয়ে দিল। আর এই যে এখানে চলছে ফটো সেশন, তো এরকম প্রত্যেকটা বিয়ে বাড়িতে থাকে। আর দিদির ছেলে সবার ছবি তুলে দিচ্ছিলো, ওকে সবাই বুক করেছিল যে তুই আমার ছবি তুলে দিবি, খুব ভালো ছবি তুলে। তো তারপরে আমরা এই যেখানে লাঞ্চে চলে এসেছি, এখন লাঞ্চ হচ্ছে।
না, একটু বাইরে দেখে আসি।
হ্যালো বন্ধুরা, এখন আমরা জল সাজতে বেরিয়ে পড়ব। আর দেখো সবাই একরকম শাড়ি পরেছে অনেকেই প্রায়। তো কাকিমা এই শাড়িগুলো দিয়েছে, আমাদেরকে দিয়েছে, আমাকে, দিদিকে, আর এই যে আর একটা দিদি আছে বেনুনি করা, এই যে এই দিদিকে, তারপরে ওই বোনকে, বড় বোনকে যে সকালবেলা দেখালাম তোমাদেরকে, তো সেই বোনকে, বৌদিদের মানে সবাইকে একই রকম শাড়ি দিয়েছে। আর এখানে একটা রিচুয়াল হচ্ছে আমাদের মধ্যে, বোনকে দিয়ে করাতে হয়। আর এই যে এই পাশটাতে আমার ঠাকুমা বসলো, তো ঠাকুমা বসে বসে কাকিমাকে সব কিছু বলে দিচ্ছে। ঠাকুমা হলো বাবার পিসি, যে হাত বাড়িয়েছে দেখতে পাচ্ছ, তো এই ঠাকুমা হলো আমার বাবার পিসি। তো ঠাকুমা সব নিয়মগুলো বলে দিচ্ছে যে এইভাবে করতে হয়, তো সেই রকম করেই আর কি নিয়মটা করা হচ্ছে। আর তখনকার ভিডিও যে ভয়েসগুলো সেগুলো নিতে পারতাম, কিন্তু যেহেতু ডিজে বাজছিল, গানের মানে আর কি গানের কপিরাইট চলে আসবে, তো সেই কারণে আর কি নেইনি। তো এই যে দেখো নিয়মটা হচ্ছে, তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই গ্রামের বাড়ির সাথে যেন আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলাটা আমাদের সময় তো তোমার মার্চ মাসে এক্সাম হতো, অ্যানুয়াল এক্সাম আমাদের সময় ছিল অ্যানুয়াল আর হাফ ইয়ারলি, তো সেই রকম করেই অ্যানুয়াল ইয়ে এক্সাম হতো তোমার মার্চ মাসে। আর যে গরমের ছুটিটা পুরোটা এই গ্রামের বাড়িতে, এক মাস ধরে গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে গিয়ে সেই গাছ থেকে আম পেড়ে চুরি করা, তো খুব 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 মজা করে <laughs> সময়গুলো পার হয়েছে। আর এগুলো হলো বোন, তো ওরা একটু তোমাদেরকে হাই করে দিল। এই যে আমার বোন, বোনের বর। এই নিয়মটা করতে হয় তিন মাথার মোড়ে। তো এই যে এই সোজা যে দেখতে পাচ্ছ এই রাস্তায় হলো আমাদের বাড়ি। আর যে তোমাদেরকে হাই করলো সে হলো আমার ছোটো কাকুর ছোটো ছেলে, আমার ছোটো ভাই, আমার ছেলের থেকে দুই বছরের বড়। আর এই যে এখন নিয়মটা, এই যে গামছা দিয়ে মাথাটা ঢেকে দিল, গামছা দিয়ে মাথা ঢেকে এই যে এখন হচ্ছে। যেহেতু এই গ্রামের বাড়িতে তো অনেক দিন পর, অনেক দিন পর বলা ভুল, মানে প্রায় চার পাঁচ বছর পর আমি গিয়েছি, তো আনন্দে এতটাই আত্মহারা হয়ে পড়েছি যে আমি ভিডিও করিনি সেটুকু পর্যন্ত আমার খেয়াল নয় যে আমি যে রেডি হয়ে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসব। তারপরে যা হোক আশেপাশে বলা হয়েছিল, অনেককে বলা হয়েছিল বিয়ের ভিডিও নিতে, তো সবাই বিয়ে যে ডিজের মধ্যে নাচানাচি এইসবের মধ্যে এত ব্যস্ত হয়ে পড়েছে, তো ভিডিও নিতেই ভুলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বড় কাকু তোমাদের দাদা ভাইয়ের সাথে নাচ করছে, তো জামাই শ্বশুরের নাচ, তো তোমরা দেখো এই যে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স ওই গানটাতে করছে।
ভিডিওটা যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগলো। জানি ভিডিওটা আমার মানে মেন মেন ক্লিপগুলোই নেওয়া হয়নি, তারপরেও বলবো যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।
প্রণাম করে দাদা, ঘুমিয়ে ঘুম লাগছে।
আরে খিদা নাই, এখন ঘুম আসবে
না, দেখো ঢুলছে তোমার। হ্যাঁ ঢুলছে, দেখো কেমন।
না না, ওটা ভিডিওটা করে রাখ, পরে দেখাবি।
আরে বিশাল তাকাও কেমন ঢুলছিল, চোলাতে খুব ঝুলছে।
এই কই খাবার।